Hello everyone, welcome back to my YouTube channel. তো দেখুন, লাস্ট ট্রেডিং ডেতে মানে স্যাটারডেতে nifty 50 কিন্তু ফ্ল্যাটই ক্লোজ দিয়েছে, মানে 0.16% বেড়েছে, 35 টাকা 90 পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে 22,502 পয়েন্টে। তো দেখতেই পাচ্ছেন যে চ্যানেলটার মধ্যেই কিন্তু এখন ট্রেড করছে, 22,500কে পার করেছে। তো এখন অ্যাজ সাচ কোনো প্রবলেম নেই। লাস্ট ট্রেডিং ডেতে মানে স্যাটারডেতে ট্রেডিং সেশনটা চালু ছিল, যে কারণে কিন্তু ওই দিন মোটামুটি ফ্ল্যাটেই ক্লোজ দিয়েছে। দেখতেই পাচ্ছেন যে সেন্সেক্স এবং nifty 50 উভয়ই মোটামুটি সেম পার্সেন্টেজই ক্লোজ দিয়েছে। সেন্সেক্স 0.12% বেড়েছে, nifty 50 0.16%। তো দেখুন, এখানে যে স্যাটারডেতে ট্রেডিং সেশনটা সেটা চালু ছিল 9:15 থেকে 10টা অবধি এবং তারপরের সেশনটা যেটা ছিল 11:30 থেকে 12:30 অবধি। এইটা মানে বলা হয় যে নেক্সট সেশনটা সেটা হচ্ছে ডিজাস্টার রিকভারি সাইট। তো ডিজাস্টার রিকভারি সাইটের জন্য মানে কেমন কি মানে পারফর্ম করে আনএক্সপেক্টেড ইভেন্টের জন্য, সেইটা দেখার জন্য কিন্তু এটা ট্রেডিং সেশনটা চালু করা হয়েছিল ওই দিন, সেটাই এখানে ডিটেলে বলা আছে। তো দেখুন, ওটাই বললাম যে 22,502 পয়েন্টে nifty 50 ট্রেড করছে, সেন্সেক্স 74,005 পয়েন্টে। আর মার্কেট সেন্টিমেন্ট নিয়ে কি কথা বলেছেন এখানে, কে বলেছেন? Ajit Mishra, vice president of research at Religare Broking. তো তিনি কি বলেছেন? Markets are taking a cautious stance and the situation may remain challenging till national election result out on June 4। তো ওইটাই আর কি, যে মার্কেট এখন কিন্তু একটু কশাস রয়েছে এবং 4 জুন মানে যেদিন আর কি লোকসভা ভোটের বা ইলেকশনের রেজাল্ট আউট হবে সেই দিন মানে অবধি কিন্তু এখন সিচুয়েশন চ্যালেঞ্জিং হতে চলেছে, এটাই বলেছে। তো ধীরে ধীরে আমার মনে হচ্ছে জিনিসটা রিকভার করছে বা ঠিকঠাক পারফরমেন্স দেখাচ্ছে ইন্ডিয়ান স্টকমার্কেট। আর দেখুন, বুঝতেই পারছেন যে আজকে স্টকমার্কেট বন্ধ ছিল, তার কারণ হচ্ছে মুম্বাই এবং মহারাষ্ট্রের কিছু কিছু অংশে আজকে লোকসভা ইলেকশনটা আছে, যে কারণে কিন্তু স্টকমার্কেট আজকে বন্ধ ছিল। তো কালকে আবার যেরকম রিজিউম হয় সেই অনুযায়ী হবে। তো এবার চলুন 5টা স্টক নিয়ে আলোচনা করা যাক, যেগুলোর মধ্যে প্রথম স্টক হচ্ছে কেইনস টেকনোলজি। তো কেইনস টেকনোলজি দেখতেই পাচ্ছেন যে লাস্ট ট্রেডিং ডেতে 5%-এর আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, কারণ যখন শর্ট ট্রেডিং সেশন হয় তখন আপার সার্কিটের লিমিটেশন রাখা হয়, মানে লিমিটেড রাখা হয়, মানে 5%-এই ছিল আর কি লাস্ট ট্রেডিং ডেতে, মানে স্যাটারডেতে। তো আপার সার্কিট বা লোয়ার সার্কিট উভয়ই 5% কিন্তু সার্কিটের লিমিট ছিল। তো সেই কারণে দেখছেন যে স্টকটা 5%-এর আপার সার্কিটে ক্লোজ দিয়েছে। তো দেখুন এই স্টকটা এত সুন্দর পারফরমেন্স দেখাচ্ছে, সেটার কারণ হচ্ছে গিয়ে Q4-এর রেজাল্ট। তো দারুণ রেজাল্ট পাবলিশ করে। আর চার্ট প্যাটার্নের দিকেও যদি দেখেন, এর যেটা অল টাইম হাই আছে সেইটার কাছেই কিন্তু একদম ক্লোজ দিয়েছে। তো যদি এই লেভেলটাকে ব্রেকআউট করে তাহলে কিন্তু আরও তেজি লক্ষ্য করা যাবে, যার সম্ভাবনা কিন্তু প্রবল। কারণ হচ্ছে যে এর Q4-এর রেজাল্ট দুর্ধর্ষ হয়েছে। তো সেটাই দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে কেন্স টেকনোলজি প্রফিট বেড়েছে, কত বেড়েছে দেখতেই পাচ্ছেন যে 812 মিলিয়ন রুপিস হয়েছে, যেটা আগের বছর সেম কোয়ার্টারে 412.8 মিলিয়ন রুপিস ছিল। মানে প্রফিটের দিক থেকে দেখতে গেলে প্রায় ইয়ার অন ইয়ার বেসিসে যদি দেখেন তাহলে 87% মতো গ্রোথ রয়েছে। আর রেভিনিউ ফ্রম অপারেশনস যদি দেখেন তাহলে দেখুন 6.37 বিলিয়ন রুপিস হয়েছে, যেটা কিন্তু আগের বছর সেম কোয়ার্টারে 3.65 বিলিয়ন রুপিস ছিল। মানে রেভিনিউর দিক থেকেও কিন্তু খুব ভালো গ্রোথ দেখা গেছে, যে কারণে কিন্তু স্টকটা দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে। লাস্ট ট্রেডিং ডের আগের দিনে স্টকটা প্রায় 20% মতো বাড়ে। তো স্টকটার উপর নজর রাখবেন, এখন যেহেতু ব্রেকআউট লেভেলের কাছে রয়েছে তো নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Affle India। তো দেখতেই পাচ্ছেন স্টকটা 5%-এর আপার সার্কিটে ক্লোজ দিয়েছে লাস্ট ট্রেডিং ডেতে, মানে 58 টাকা 60 পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে 1233 টাকা 85 পয়সা। তো এই স্টকটার কিন্তু এখনও Q4-এর আর্নিং রিলিজ করেনি। এর Q4-এর আর্নিংসের রিলিজের ডেট আছে 24 মে, কিন্তু তার আগেই দেখুন স্টকটা কিন্তু দুর্ধর্ষ রান আপ দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে এর যেটা মোটামুটি সুইং রয়েছে একটা, তো একটা সুন্দর একটা সুইং যেটা রয়েছে সেইটার কিন্তু যে আরেকটু উপরের লেভেলে মানে এই রকম জায়গা অবধি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো শর্ট টার্ম বেসিসে দেখতে পারেন, স্টকটার উপর নজর রাখতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ এখন লাস্ট ট্রেডিং ডেতে 5%-এর আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, 133 টাকা 20 পয়সা মতো বেড়েছে। এই স্টকটাও যদি দেখেন তাহলে ঠিক তার অল টাইম হাই যে এখানে আছে না সেই লেভেলটাতেই কিন্তু ট্রেড করছে। এইটারও কিন্তু অল টাইম হাই লেভেলের ব্রেকআউট দেওয়া বাকি, যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু খুব তেজি লক্ষ্য করা যাবে। তো এই সুইংটা যদি দেখেন রাউন্ডিং বটম প্যাটার্নের ব্রেকআউট কিন্তু খুব ভালো তেজি লক্ষ্য করা যায় যদি ব্রেকআউট দিতে পারে। তো স্টকটার উপর নজর রাখবেন। এই স্টকটারও ব্রেকআউট দেওয়ার সম্ভাবনা প্রবল, তার কারণ হচ্ছে এরও Q4-এর যে রেজাল্ট সেটা দুর্দান্ত রেজাল্ট হয়েছে। তো দেখুন এখানে কেমন হয়েছে রেজাল্ট, দেখুন প্রফিট যেটা হয়েছে সেটা 4.87 বিলিয়ন রুপিস হয়েছে, যেটা আগের বছর সেম কোয়ার্টারে কিন্তু 2.60 বিলিয়ন রুপিস ছিল। তো প্রফিটের দিক থেকেও কিন্তু দুর্দান্ত গ্রোথ দেখা যাচ্ছে। আর যদি রেভিনিউ দেখেন তো রেভিনিউটা হয়েছে 26.82 বিলিয়ন রুপিস, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 23.17 বিলিয়ন রুপিস। তো revenue as well as profit দুটোই কিন্তু দুরন্ত গতিতে বাড়ছে। তো এই স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Astral Ltd। তো এই স্টকটা দেখুন লাস্ট ট্রেডিং ডেতে 4.74% ডাউন গেছে, মানে 109 টাকা 25 পয়সা মতো ডাউন গেছে, 2193 টাকা 75 পয়সাতে ট্রেড করছে। তো একটা সুন্দর ট্রেন্ড ফলো করে কিন্তু উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছিল।
তো এইটার দেখুন যে লাস্ট ট্রেডিং ডেতে এতটা ডাউন যাওয়ার পিছনে কারণ আছে। তো কারণ হচ্ছে Q4-এর রেজাল্ট। Q4-এর রেজাল্ট খুব একটা ভালো হয়নি, মানে আশানুরূপ হয়নি, এক্সপেকটেশন যেমন ছিল তার তুলনায় কিন্তু খারাপ রেজাল্ট করেছে। তো স্টকটা দেখুন শর্ট টার্ম বেসিসে কিন্তু নামতে নামতে 2000 লেভেল অবধি কিন্তু আসতে পারে, যদি এই লেভেলটাকে মেনটেন করে ভালো, তা না হলেও কিন্তু যদি আরও ব্রেকডাউন দেয় তাহলে কিন্তু এই রকম লেভেল মোটামুটি 1800 লেভেলের কাছাকাছিও আসতে পারে। তো দেখুন নেক্সট ডেগুলোতে কেমন পারফরমেন্স দেখায় সেই মতো কাজকর্ম করবেন। তো এই যে অ্যাস্ট্রালের যে Q4-এর রেজাল্ট সেটা কেমন হয়েছে, তো দেখুন ডিসঅ্যাপয়েন্টিং Q4 result, profit এবং মার্জিন উভয়ই কিন্তু স্লিপ করেছে, যে কারণে স্টকটা 5% ডাউন যায় লাস্ট ট্রেডিং ডেতে। তো দেখুন কেমন রেজাল্ট হয়েছে। তো এর যেটা মানে রেভিনিউ হয়েছে, রেভিনিউটা কিন্তু যদিও ইয়ার অন ইয়ার বেসিসে 8% রাইজ করেছে, 1625 কোটি টাকা কিন্তু রেভিনিউ হয়েছে, কিন্তু প্রফিটের দিক থেকে যদি দেখেন যে 12% ড্রপ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে, 181.6 কোটি টাকা প্রফিট হয়েছে এই এন্ডে। এই স্টকটা থেকে এক্সপেকটেশন ছিল মোটামুটি 189 কোটি টাকার প্রফিটে, বাট ডিক্লেয়ার করেছে প্রফিট 181.6 কোটি টাকা। তো সেই কারণে দেখবেন স্টকটা কিন্তু ডাউন যায়। আর যদি এবিটা দেখেন সেটাও কিন্তু ডিক্লাইন করেছে 5.7%-এ, 291.4 কোটি এই Q4-এ ডিক্লেয়ার করেছে, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল কিন্তু 309 কোটি। তো এবিটা মার্জিনও যদি দেখেন তাহলে 17.9% দাঁড়িয়েছে, যেটা কিন্তু আগের বছর সেম কোয়ার্টারে 20.5% ছিল। তো এখানে কিন্তু গ্রোথ দেখা যায়নি, প্রফিটের দিক থেকেও কিন্তু ডাউন গেছে, রেভিনিউয়ের দিক থেকে একটু বেড়েছে, কিন্তু প্রফিট খুব একটা ভালো হয়নি, যে কারণে কিন্তু স্টকটা ডাউন গেছে এবং নেক্সট ডেগুলোতে একটু নিচে আসার সম্ভাবনা রয়েছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে RVNL, rail Vikas Nigam limited. তো দেখুন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে 3.06% বেড়েছে, 8 টাকা 90 পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে 299 টাকা 70 পয়সাতে। তো দেখতেই পাচ্ছেন একটা ছোটো মোটো সুইং কিন্তু এখানে তৈরি হচ্ছে। যদি শর্ট টার্ম বেসিসে দেখেন তাহলে এই 330-40 লেভেলটার কাছাকাছি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, এটাই তার অল টাইম হাই ছিল। তো স্টকটার উপর একটু নজর রাখতে পারেন। আর এই স্টকটারও Q4-এর আর্নিংস রিলিজ করেছে, যে কারণে কিন্তু স্টকটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো যদি রেভিনিউ দেখেন তাহলে রেভিনিউ হয়েছে 6714 কোটি টাকা, যেটা আগের বছর সেম কোয়ার্টারে কিন্তু ছিল 5719.83 কোটি টাকা, যেটা ইয়ার অন ইয়ার বেসিসে যদি দেখেন 17.4% কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে। আর যদি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে দেখেন তাহলে কিন্তু 43.17% গ্রোথ দেখা যাচ্ছে রেভিনিউয়ে, তো যেটা কিন্তু খুব ভালো। আর এর যেটা মানে বটম লাইন যেটা গ্রোথ হয়েছে সেটাও খুব ভালো হয়েছে, 33.17% ইয়ার অন ইয়ার বেসিসে বেড়েছে। আর Q on Q বেসিসে যদি দেখেন 33.42% বেড়েছে, মানে প্রফিট এর দাঁড়িয়েছে 478.4 কোটি টাকা, যেটা কিন্তু ভালো গ্রোথ দেখা যাচ্ছে। আর যদি রেভিনিউয়ের পরিমাণ যদি দেখেন, মানে 2024-এর, তো সেটা দেখতে পাচ্ছেন 21,889.23 কোটি, যেটা কিন্তু ফিনান্সিয়াল ইয়ার 23-তে ছিল 20,281.57 কোটি। আর profit after tax financial year 24-এ 1574.47 কোটি, যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার 23-তে ছিল 1341.75 কোটি টাকা। তাহলে প্রফিট এবং রেভিনিউ দুটোই কিন্তু খুব সুন্দর হারে বৃদ্ধি পেয়েছে। আর স্টকটার মানে ডিভিডেন্ড ঘোষণা হয়েছে, ডিভিডেন্ডে প্রতি শেয়ার পিছু 2 টাকা 11 পয়সা করে ডিভিডেন্ডের ঘোষণা হয়েছে। তো স্টকটা ওই কারণে দেখবেন সুন্দর পারফরমেন্স দেখাচ্ছে। আর 20th মে মানে আজকে আরও কয়েকটা স্টকের কিন্তু আর্নিংস রিলিজ হবে, যেমন বেল, তারপর দীপক নাইট্রাইট। তো এই সমস্ত স্টকগুলোর রেজাল্ট এখনও অবধি, মানে যে টাইমে ভিডিওটা রেকর্ড করছি এখনও পাবলিশ হয়নি। তো নেক্সট পরে পরে আপডেট দিতে থাকবো। আর হ্যাঁ, যে স্টকগুলো নিয়ে আলোচনা করা হলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়। আপনারা অবশ্যই কোনো কিছু ইনভেস্টমেন্ট করার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।